সবার মনে সারা জীবনের যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, DNA কীভাবে বৈশিষ্ট্য প্রকাশ করে? তোমরা ছোটবেলা থেকে শুনে আসছো DNA তোমার সব বৈশিষ্ট্যের ধারক বাহক, তুমি বাবা মা থেকে যেই বৈশিষ্ট্য পাও সব আসে DNA এর মধ্য করে। তো DNA আসলে এই বৈশিষ্ট্যটাকে কীভাবে প্রকাশ করে, এটাই হচ্ছে মেইন কোশ্চেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে DNA ডিরেক্টলি এই বৈশিষ্ট্যটাকে প্রকাশ করে না। DNA একটা কোডের মতন। DNA খুব চিন্তা করে দেখো, ধরো রান্নার একটা রেসিপি বুক আছে, ওই রেসিপি বুকটা হচ্ছে DNA. আর রান্না করার পরে যে খাবারটা তৈরি হয় সেইটা আসলে তোমায় মেইন, যেটা তুমি এনজয় করো, যেটা আসলে কাজ করে। DNA হচ্ছে একটা রেসিপির মতন, যেটা দেখে দেখে আসলে রান্না করতে হয়। তো এই পুরো প্রসেসটাকে তোমাদের সামনে আমরা আজকে আলোচনা করব। DNA থেকে বৈশিষ্ট্য প্রকাশ করার অনেকগুলো স্টেপ আছে। তো প্রথমে একটা ডাবল হেলিক্যাল DNA থাকে, সেই DNA থেকে একটা আরএনএ তৈরি হয়। তোমরা জানো আরএনএ এর মাত্র একটা মাত্র সুতা থাকে, DNA এর হচ্ছে দুইটা সুতা, আরএনএ এর একটা সুতা। DNA থেকে একটা আরএনএ তৈরি হয়, সেই আরএনএ থেকে একটা প্রোটিন তৈরি হয়। সবকিছুর সব বৈশিষ্ট্যটাকে মেইনলি প্রকাশ করে এই প্রোটিন। তাহলে এই প্রোটিন দিয়েই যাবতীয় বৈশিষ্ট্য প্রকাশিত হয়। তোমরা সারা জীবন শুনে এসেছো যে DNA অনেক ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ। এখনকার বিশ্বে প্রোটিন নিয়ে হচ্ছে সবসময় মাতামাতি হচ্ছে। একটা সায়েন্সের নতুন ব্রাঞ্চ ক্রিয়েট হয়েছে যেটাকে বলা হয়ে থাকে প্রোটিওমিক্স। তোমরা অবশ্যই গুগলে সার্চ দিবে প্রোটিওমিক্স দিয়ে। এটাকে বলা হয়ে থাকে যে টোয়েন্টি সেকেন্ড সেঞ্চুরির সবচেয়ে মোস্ট ফেমাস Science হবে প্রোটিওমিক্স, কারণ DNA থেকে প্রোটিনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রোটিন তোমার ডিরেক্টলি কাজটা করে। জাস্ট একটা উদাহরণ দিই, ফর এক্সাম্পল তোমার চুল লম সোজা হবে না কোকড়া হবে সেটা অনেক বেশি ডিপেন্ড করে এই প্রোটিনটার উপর। একটা প্রোটিন থাকে যেটার নাম হচ্ছে কেরাটিন। এই কেরাটিন প্রোটিনের গঠনের উপর ভিত্তি করে তোমার চুল সোজা হয়, কার্লি হয়, ডিফারেন্ট রকম হয়। তো প্রোটিন হচ্ছে মেইনলি এই কাজটা করে থাকে। কথা হচ্ছে তাহলে DNA এর ভূমিকাটা কি? পুরো ব্যাপারটা হচ্ছে DNA তে কোডগুলো লেখা থাকে। DNA এর ভিতর তোমরা জানো এ টি জি সি এরকম অনেক নিউক্লিওটাইড থাকে। এই নিউক্লিওটাইডের যে একটা ল্যাঙ্গুয়েজ বা একটা ভাষা আছে, এই ভাষাটাকে বলা হয়ে থাকে the language of God. So এই ল্যাঙ্গুয়েজের মধ্যে প্রোটিন তৈরির কোডগুলো লেখা থাকে। সো এই DNA থেকে আলটিমেটলি তোমরা জানো, এই যে লেখাই আছে এখানে, DNA থেকে একটা আরএনএ তৈরি হয়। DNA থেকে আরএনএ তৈরি হওয়ার জন্য একটা এনজাইম লাগে যেটাকে বলা হয়ে থাকে আরএনএ পলিমারেজ। DNA থেকে প্রথমে একটা আরএনএ তৈরি করা হয়। এই আরএনএটার নাম হচ্ছে এমআরএনএ। এম দিয়ে বোঝানো হয় মেসেঞ্জার, যে বার্তা বাহক, যে খবরটাকে বয়ে নিয়ে যায়। কারণ কারণটা কি? DNA থাকে হচ্ছে নিউক্লিয়াসে। তোমরা জানো DNA থাকে হচ্ছে নিউক্লিয়াসে, আর প্রোটিন তৈরি হয় হচ্ছে রাইবোজোমে। আমরা জানি রাইবোজোম থাকে সাইটোজোম, সাইটোপ্লাজমে। তো নিউক্লিয়াস থেকে রাইবোজোম পর্যন্ত আসতে DNA এর ইনফরমেশনটাকে নিয়ে আসে হচ্ছে এমআরএনএ। তো এমআরএনএ এর নাম হচ্ছে মেসেঞ্জার। এই এমআরএনএটা আসে রাইবোজোমে এবং রাইবোজোমে এসে সে তারপরে প্রোটিনটাকে তৈরি করে। এই প্রসেসগুলোর কিছু স্পেসিফিক নাম আছে। ফর এক্সাম্পল DNA থেকে যে DNA তৈরি হয় সেই প্রসেসটাকে আমরা বলে থাকি রেপ্লিকেশন। এটা একটা ফটোকপি মেশিনের মতন যে একটা DNA কে দেখে একটা DNA তৈরি করা। DNA থেকে যখন আরএনএ তৈরি হয় এই প্রসেসটার নাম হচ্ছে ট্রান্সক্রিপশন। আর আরএনএ থেকে যে প্রোটিন তৈরি হয় এই প্রসেসটার নাম হচ্ছে ট্রান্সলেশন। এই রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন আর ট্রান্সলেশন, এই যে ইনফরমেশনের ফ্লো, এই ইনফরমেশনের ফ্লোটাকে বলা হয় the biological information flow. এটা বায়োকেমিস্ট্রির ভাষায় একটা সুন্দর নাম আছে, একে একে বলা হয়ে থাকে সেন্ট্রাল ডগমা। তোমরা যদি এই ওয়ার্ডটার সাথে পরিচিত না হও আমি একটু ব্যাখ্যা করি। ডগমা মানে হচ্ছে দৃঢ়তা, যে জিনিসটাকে চেঞ্জ করা যায় না। সেন্ট্রাল ডগমা হচ্ছে, এটা হচ্ছে একটা লাইফের সবচাইতে basic পার্ট। যেইখানে একটা জীবন আছে, যেখানে একটা কোষ আছে, সেই কোষটার মধ্যে এই প্রসেসটা অবশ্যই ঘটে। ব্যাকটেরিয়াতেও যেমন এটা ঘটে, মানুষেও ঘটে, ঘটবে এবং যে কোনো উদ্ভিদেও ঘটে। সো DNA বৈশিষ্ট্য কীভাবে প্রকাশ করে, এই কথাটার অ্যান্সার হচ্ছে DNA একটা এমআরএনএ তৈরি করবে, ওই এমআরএনএটা নিউক্লিয়াস থেকে বাইরে হয়ে এসে রাইবোজোমে বসবে এবং রাইবোজোমে একটা প্রোটিন তৈরি করবে। প্রোটিন আলটিমেটলি বৈশিষ্ট্য প্রকাশ করে। তাহলে মনে রাখো, DNA থেকে এমআরএনএ, এমআরএনএ থেকে প্রোটিন তৈরি করে, সেই প্রোটিন হচ্ছে বৈশিষ্ট্যটাকে প্রকাশ করে। DNA হচ্ছে রেসিপির বুক আর প্রোটিনটা হচ্ছে খাবার। চিন্তা করো, ডিএনএটাকে দেখে দেখে আমরা প্রোটিনটাকে রান্না করি। তো বৈশিষ্ট্য DNA প্রকাশ করে, কিন্তু ডিরেক্টলি না, সে প্রোটিন তৈরি করার মাধ্যমে এই বৈশিষ্ট্যটাকে প্রকাশ করছে।